আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা থাই পাঙ্গাস মাছ, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী রয়েছেন বা চাষ করার জন্য চাচ্ছেন কিন্তু আপনারা সঠিক পরামর্শ জানেন না, যার কারণে পাঙ্গাস মাছ আপনারা চাষ করতে চাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্য বলি, আপনারা এই থাই পাঙ্গাস মাছ অল্প খরচে চাষ করতে পারবেন। কারণ এই মাছটা বাজারে চাহিদা রয়েছে বেশ, কারণ এই মাছটা আপনার অল্প দামে বাজারে বিক্রি হয়, তাই এই মাছটা বাজারে প্রতিনিয়ত সবসময় চলে। তো আপনারা এই মাছ চাষ করে আপনারা অবশ্যই লাভবান হতে লাভবান হতে পারবেন যদি আপনারা সঠিক নিয়ম এবং কি সঠিক পদ্ধতিটা জানেন। তো আপনারা কিভাবে মাছ চাষ করবেন আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বারে নাম্বার আছে, তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পুকুর প্রস্তুতির পরামর্শ এবং কি ভালো উন্নত জাতের মাছ আপনারা কিভাবে সংগ্রহ করবেন বা পুকুরে মাছ মজুত করে কিভাবে লালন পালন করবেন সেই পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো আমরা এই মাছগুলি ডেলিভারি দিচ্ছি কুমিল্লা মিয়া বাজার। তো আপনারা যারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন কত সুন্দর মাছের পোনাগুলো। তো এইগুলো আমরা ড্রামের মাধ্যমে কুমিল্লা মিয়া বাজার এইগুলো মাছ পাঠামু। তো দেখেন দুইটা ড্রামে এই মাছগুলো রাখছি, দেখেন কত সুন্দরভাবে এই পানিতে খেলা করছে এই মাছগুলো। এবং কি এই মাছগুলো আপনার অক্সিজেন ছাড়াই মানে ড্রামের ভিতরে এই এই মাছগুলো আপনার হোম ডেলিভারি দেওয়া হবে। তো আপনারা এই দেখেন এগুলো হচ্ছে আমরা অক্সিজেন প্যাকেট করে কিছু ড্রামে দেবো এবং কি এটা আপনার কুমিল্লা মিয়া বাজার থেকে একটু সামনে যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট, তো ওইখানে আপনার এই অক্সিজেন প্যাকেট দেওয়া হয়েছে। আর কুমিল্লা মিয়া বাজার যাবে অক্সিজেন ড্রামে। তো আপনারা দুজি বলেন ড্রামের মাধ্যমে দেওয়ার জন্য ড্রামের মাধ্যমে দিতে পারবো, দুজি বলেন অক্সিজেনের মাধ্যমে অক্সিজেনের মাধ্যমে দিতে পারবো। তো আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করতে চান, ভালো উন্নত জাতের মা মাছ থেকে পোনা সংগ্রহ করে আমরা মাছের পোনা সাপ্লাই দিয়ে থাকি।